উনিশশো চার সালে ব্রিটিশ আমলে প্রেস্টনে তৈরি একটি প্রাচীন হেভি ডিউটি প্রেসিং মেশিন এটি। এটি একটি ভিনটেজ শিল্প মেশিন যা সম্ভবত মাটির টালি তৈরিতে ব্যবহৃত হতো। যন্ত্রটির কার্যকারিতা ও এর গায়ে লেখা জে হোয়াইটহেড অ্যান্ড কোং, মিডিলে লেখা সতেরোশো চার আলবার্ট ওয়াটস, নিচে প্রেস্টন ইংল্যান্ড। এই নাম দেখে এর প্রস্তুতকারক এবং এর নির্মাণ সাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই যন্ত্রটি মাগুরা জেলা সদর উপজেলার বড়ই পালপাড়ার বাসিন্দা তারক পাল খুলনা থেকে কিনে এনেছিলেন। তিনি নদীপথে স্টিমার করে এটি খুলনা থেকে মাগুরার নবগঙ্গার খেয়াঘাটে আনেন। তখনকার সময়ে ঘরের চালে মাটির টালি খুব জনপ্রিয় ছিল এবং এই যন্ত্রের মাধ্যমে উৎপাদিত টালি বিভিন্ন এলাকায় সরবরাহ করা হতো। এটি একটি বৃহৎ থ্রেডেড স্ক্রু প্রেস যা ঘুরিয়ে চাপ প্রয়োগ করে কিছু চাপতে ব্যবহৃত হতো। এর গায়ে থাকা নেমপ্লেট থেকে এর প্রস্তুতকারক জে হোয়াইটহেড অ্যান্ড কোং এবং এর উৎপত্তিস্থল ইংল্যান্ডের প্রেস্টন বলে জানা যায়। সতেরোশো চার এই নম্বরটি নিয়ে একটি বিভ্রান্তি আছে। অনেকে এটিকে যন্ত্রটির তৈরি সাল মনে করেন, তবে বিশেষজ্ঞদের মতে এটি সম্ভবত যন্ত্রটির মডেল নম্বর, যা এর প্রাচীনত্ব নির্দেশ করে, কারণ ওই সময় প্রেস্টনের শিল্প প্রতিষ্ঠানের জন্ম সতেরোশো চার সালে না হয়ে বরং উনিশশো সালের দিকে হওয়ার সম্ভাবনা বেশি। সেই কারণে এটিকে উনিশশো চার সালের যন্ত্র হিসেবে ধরা যেতে পারে। এই ধরনের প্রাচীন মেশিনগুলো আমাদের ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিন্টেজ শিল্প মেশিনটি প্রেসিং, ফর্মিং অথবা প্রিন্টিং এর মতো বিভিন্ন কাজে ব্যবহৃত হয়েছে।